ছি কলকাতা, ছি ছি পশ্চিমবঙ্গ, ছি ছি বাঙালি, ছি। এ লজ্জা আমরা কোথায় রাখবো? দেখুন, আমি আপনাদেরকে একটা ক্লিপিংস দেখাচ্ছি। এশিয়া ওয়ান একটা ইন্টারন্যাশনাল চ্যানেল, তাদের নিউজ চ্যানেলে দেখাচ্ছে যে security overwhelmed by stadium crowd, stadium মবরা কী কী, স্টেডিয়ামে মবেরা কী কী করেছে এবং মেসির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কীভাবে অরাজকতা হয়েছে, কি কি সৃষ্টি হয়েছে, সেগুলো ইন্টারন্যাশনাল এই চ্যানেলে দেখাচ্ছে। এশিয়া ওয়ান বলে এই চ্যানেলটায় দেখাচ্ছে যে কীভাবে মেসি, দেখুন Messi appearance as law in law last 20 minutes কী হয়েছে, কী ঘটনা ঘটেছে, এগুলো ইন্টারন্যাশনাল চ্যানেলে আজকে দেখাচ্ছে। আজকে চিন্তা করুন, আজকে ইন্টারন্যাশনাল চ্যানেলে এই জিনিসগুলো দেখানোর পর আজকে আমাদের বাঙালির মর্যাদা, আজকে আমাদের দেশের মর্যাদা, আজকে কলকাতার মর্যাদা, আজকে ওয়েস্ট বেঙ্গলের মর্যাদা কোন জায়গায় গিয়ে থাকছে। আজকে এই চ্যানেলে দেখুন, শুধু এই চ্যানেল বলে নয়, এটা তো আমি একটা চ্যানেলের খবর পেলাম, এরম ইন্টারন্যাশনাল আরও চ্যানেল এই একই জিনিস দেখাচ্ছে। আমাদের এই কলকাতার, আমাদের কলকাতায় যে ঘটনাটা ঘটলো সেটাকে ভীষণভাবে প্রচার করছে। এবং আরও যেটা সর্বোপরি বলার, এটা তো শুধু কলকাতার ব্যাপার নয়, পুরো দেশের মান সম্মান নষ্ট হলো, পুরো দেশের মান সম্মান আজকে নষ্ট হলো আমাদের কিছু লোভী কিছু মানুষের জন্যে, কিছু অতি উৎসাহী মানুষের জন্যে। এবং অবশ্যই করে এর জন্যে আমরা যেভাবে আজকে আমাদের স্টেডিয়ামও যেভাবে ধ্বংস করলাম, সেটাও কিন্তু দেখানো হচ্ছে, যেটা উচিত নয়। যে আমরা ফুটবল প্রেমী সেটা প্রমাণ করতে গিয়ে কিন্তু আজকে আমরা দেখে নিলাম যে আজকে আমরা মানে বাংলাদেশিদের চেয়েও যে অধম, বাংলাদেশিদের চেয়েও অধম, সেটা আমরা আরেকবার আজকে প্রমাণ করে দিলাম এই ভিডিওর মাধ্যমে, আমাদের এই ঘটনার মাধ্যমে। প্রত্যেকটা ইন্টারন্যাশনাল চ্যানেলে এখন টেলিকাস্ট হচ্ছে যে মেসির এই আগমন, ইন্ডিয়াতে আগমন নিয়ে কলকাতাতে কী কী ঘটনা ঘটেছে। আরও যেটা বলার, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনার যখন পতন ঘটেছিল, শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনার বাড়ি যেভাবে লুণ্ঠন হয়েছিল, সেই লুণ্ঠনের পর যেভাবে মানুষরা বাড়ি লুট করেছিল, আজকে আমাদের এই সল্টলেক স্টেডিয়ামেও কিন্তু সেই অলমোস্ট একই জিনিস দেখতে হলো। আপনারা জানেন, কেউ দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে, কেউ টপ কাঁধে নিয়ে চলে যাচ্ছে, কেউ নেট ছিঁড়ছে, কেউ সিট ভাঙছে, কেউ সিট বগল দাবা করে নিয়ে যাচ্ছে। এরা কি সত্যি ফুটবল প্রেমী? আমার তো মনে হয় না। যারা সত্যি ফুটবল প্রেমী হয় তারা এই জিনিসটা করতে পারে না, যারা নিয়মিত যুবভারতী ক্রীড়াঙ্গনে যায় তারা এই জিনিসটা করতে পারে না। ধিক্কার, এইগুলো সব কটাকে ধিক্কার। এবং তার চেয়েও বড় কথা, যে আয়োজক শুধু একটা শতাব্দী দত্তকে গ্রেপ্তার করে নিয়ে এই সমস্যার সমাধান হয় না। শতাব্দী দত্তকে গ্রেপ্তার করাটা একটা আইওয়াশ, নাথিং এলস। আজকে তাকে 15 দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে, এটা একটা আইওয়াশ ছাড়া আর কিচ্ছু নয়। আসল যারা মেনলি এখানে এই মানে এই আজকে যে ক্যাওসটা যাদের জন্য হলো, তাদের জন্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সাধারণ মানুষের যে দাবি যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি আমারও। আমরা সবাই মিলে এই দাবি করছি যে কলকাতার যে অসম্মান হলো, সেই অসম্মানকে মানে ওভারকাম কিভাবে করা যাবে জানি না, কিন্তু যারা অ্যাকচুয়াল দায়ী তাদের সবাইকে মানে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে তারপর তাদেরকে উচিত শাস্তি দিতে হবে, এইটাই আমাদের দাবি।